হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এসে গেছি সকাল সকাল। হ্যাঁ বন্ধুরা, তোমরা যে যেখানে আছো সে ভগবান আশীর্বাদে ভালো আছো, আমরাও ভালো আছি। এদিকে দেখো বন্ধুরা, সকালবেলায় যুদ্ধ শুরু হয়ে গেছে আমার। এই যুদ্ধ শুরু হলো রাত্রি দশটা বাজবে, তখনও যুদ্ধ আমার হয়ে যাবে। যুদ্ধ আর শেষ করা যাবে না। এদিকে দেখো চারিদিকে আমি ঝাড়ু করে এসেছি, জানো তো, চারিদিক ঝাড়ু মারা হয়ে গেছে, বাকুলে গলিতে রান্না চালায় সব দিক ঝাড়ু মেরে দিয়েছি। ঝাড়ু মেরে দিয়ে আসার পর তারপরে এদিকে বাসন কটা পড়েছিল ওটাকেও ধুয়ে নিয়েছি। আজ অল্প একটু বাসন জানো তো, কেন বলো তো, কাল রাত্রে কিছু রান্না বান্না হয়নি, সেই কারণে অল্প একটুই বাসন, তার জন্য তাড়াতাড়ি ধোয়া হয়ে গেল। ওদিকে বাসন কটা ধুয়ে নিয়ে আমি এসে গেছি ঠাকুরতলাটা পোছা দেওয়ার জন্য বা পরিষ্কার করার জন্য। ঠাকুরতলাটা আমি দেখো পোছা দিয়ে দিয়েছি। এবার আমি বাকি বাসনগুলোকেও ধুয়ে নেবো, পুজোর বাসনগুলোকে। আর আমি ঠাকুর ছাদের যে মন্দিরটা রয়েছে ওর মধ্যেও আমি জলটা দিয়ে দেবো। আর বন্ধুরা আজকে কি বলতো, আজ বৃহস্পতিবার পনেরোই আগস্ট, দেশ স্বাধীন হয়েছিল। চলো বন্ধুরা, দেশ স্বাধীন হয়েছিল, আমার তরফ থেকে সবাইকে শুভ কামনা। আর বন্ধুরা দেখো এদিকে আমার ঠাকুর ঘরে পোছা দেওয়া হয়ে গেছে। এবার আমি বালতি করে জল নিয়ে এবার এদিকে আমি ঠাকুর মন্দিরটাও ধুয়ে নিচ্ছি। আর এদিকে সৌমিলি স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ওই যে বললাম আজকে পনেরোই আগস্ট বৃহস্পতিবার স্বাধীনতা দিবস, যার জন্য স্কুলে যাচ্ছে। আর এদিকে দেখো ঝাড়ুটা মেরে নিয়ে এদিকে সব বাকি কাজগুলো করে নিয়ে ঠাকুর মন্দিরে জল দিয়ে এসে গেছি। আমি কি না সারা জীবন কাজ করতে হবে, কিন্তু কি বছরের দিনগুলোকেও আমরা সাথে থাকবো। এদিকে দেখো দিদিভাইটা বলছে তুই শুধু ওইদিকে ভিডিও করলে হবে, আমার দিকে একটু কর। আমি কি আচ্ছা ঠিক আছে বলে দিদিভাইকেও একটু ভিডিও করে নিলাম। আর এদিকে দেখো কত না একটা ক্লাবে হচ্ছে পতাকা তোলাটা, জানো তো, কত দেখতে পাচ্ছ ছেলেরা সবার হাতে হাতে সব পতাকা দিয়ে দিয়েছে একটা, সবাই নিয়ে দেখো দাঁড়িয়ে আছে। আর কি বলতো সবাই চোখ পালানো সবার হয়ে গেছে। এবার আস্তে আস্তে পতাকাটাকে পতাকাটাকেও তুলে দিচ্ছে। আর দেখো বন্ধুরা পতাকা তোলা হয়ে গেছে। আর এদিকে খাবার দান করছে। খাবার বলতে কি, যেমন কেউ বিস্কুট দেয়, কারোর লজেন্স দেয়, আর এখানে দিচ্ছে মিহিদানার পাউরুটি। আমরা সবাই দেখো হাত বাড়িয়ে খাবার নিচ্ছি, দেখতে পাচ্ছ। স্কুল যাবে যারা বাচ্চারা তাদেরকে বলি আমরা, সবাইকে দিয়ে দিয়েছে। আর এদিকে আমরা বড়রা মায়েরা পরে নিচ্ছি। আর এদিকে খাবারটা বাড়িতে রেখে আবার শুনতে পেলাম যে বাচ্চারা স্লোগান করতে করতে রাস্তা দিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, আর এই যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমার বড় ভাসুর, স্কুল টিচার, তোমাদের কাছে গল্প করেছি, স্কুল টিচার। দেখো সব বাচ্চা এলোমেলো করে যাচ্ছে, এক সাইডে গেলে পরে কত না সুন্দর দেখতে লাগতো বলো তো।
এদিকে বাইরের কাজ তোমার সাথে শেয়ার করিনি, আর ঝটপট কাজ সারছি। গরম তো অত্যাধিক, তার জন্য বাইরে তোমাদের কাজ দেখাতে পারিনি। বাইরের কাজটা সেরে নিয়ে আমি ওখানে এসেছি ঘরের মধ্যে কাজগুলো করতে। হাঁপিয়ে যাচ্ছি এখন, এত গরম এত গরম। চলো ঝাড়ু পোছাটা করে নিয়ে তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। সকাল থেকে প্রচুর গরম।
এদিকে দেখো আমি ঝাড়ুও লাগাতে শুরু করে দিয়েছি। বাড়ি বসে বললাম বাইরে বাইরে সব কাজ সেরে এসেছি, এবার বাড়ির ভেতরে কাজগুলোকে আমি শুরু করে দিয়েছি। আর কি বলতো, আমার যেন ঝাড়ুটা সেই লাইলন লাইলন টাইপের কি ঝাড়ুটা বলে গো, ওই ঝাড়ুটা করে বেশ ঝাড় দিয়ে ঠিক পোষায় না জানো তো, যার কারণে আমি এই নারকেল গাছে ঝাড়ু দিয়ে আমি ঝাড়ু লাগিয়ে নিই। হুম, বেশ ভালো লাগে, যার জন্য আমি এই কাঠি ঝাড়ু দিয়েই ঝাড়ু দিয়েই আমি ঝাড়ুটা লাগিয়ে নিই। আর এদিকে দেখো সমস্ত আমার ওইদিকে ঝাড়ু লাগানো হয়ে গেছে। এবার আমি এসে গেছি আমার সিঁড়ির নিচে। সিঁড়ির নিচেটা এসে এবার আমি ঝাড়ুটা লাগিয়ে নিচ্ছি। আর বন্ধুরা জানো তো, চারিদিকে মাইকের শব্দ, বেশ দারুণই লাগছে জানো তো। মাইকের আওয়াজ শুনতে শুনতে, গান শুনতে শুনতে আমি এদিকে জানো তো কাজগুলো খুব মন দিয়ে আমি করে নিচ্ছি। তা তোমরা তো সবাই জানো আমি সব চেয়ার টেবিল সমস্ত কিছু বাড়িতে থাকলে সব নিচে আমি ঝাড়ু ঝাড়ুও যেমন নেড়ে চেড়ে লাগিয়ে নিই, তেমনি আমি নেড়ে চেড়ে পোছাটাও আমি দিয়ে দিই। যেখানে জিনিস আবার সেখানে আবার বেশ গুছিয়ে আবার রেখে দিই। এইভাবেই আমি ঝাড়ু পোছা করি, তোমরা সবাই দেখেছো, ঠিক আছে? এ দেখো এইভাবে আমি বসে বসে ঝাড়ু লাগিয়ে নি, পোছা দিয়ে দিচ্ছি। আর ওটা কি বলতো, যেটা লাঠি দিয়ে পোছা দিই, আমার বেশ জানো তো বেশ পোছা দিয়ে বেশ ভালো লাগে না। এবার কোনো কারণে
করে নিয়ে একবার স্নান ধান করে নিয়ে খাবার থালায় এসে গেছি। আজকে মেনুতে জানো তো তেমন কিছু হয়নি, হয়েছে সব সেদ্ধ ভাত। দেখো আছে শসা কচোনা, আর আছে এক পিস লেবু, আর এখানটা আছে আলু সেদ্ধ, এইটা আছে করলা সেদ্ধ, এইটা আছে পটল সেদ্ধ, আর এটা ডিমের ঝাল। আজকের মেনু হচ্ছে এইটাই। চলো রোজ রোজ তো সবজি আর ভালো লাগে না, এক একদিন মনে হয় যেন সেদ্ধ ভাতই খেতে টেস্ট লাগে। চলো আর সেদ্ধ ভাত তো করে ফেললাম। চলো বন্ধুরা, বেলা হয়ে গেছে দেড়টা বাজে, চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে আস।
দেখো বন্ধুরা, আমরা প্রতিদিন যে রান্না ভাজা সব কিছু খাওয়া দাওয়া করে আমরা এইভাবে বিকেলবেলা ভিডিও বানাই। চলো সুস্থ থেকো, ভালো থেকো।